মানুষের মন বড়ই অদ্ভুত হয়। জীবনের প্রতিটি মুহূর্তই তো একটি লড়াই, আর এই লড়াইয়ে নিজের মনকে স্থির রাখাই হলো সবথেকে বড় চ্যালেঞ্জ। জীবনকে পরিপূর্ণভাবে বাঁচুন এবং ইতিবাচক দিকে মনোনিবেশ করুন। জীবন একটি সাইকেল চালানোর মতো, সব কিছু ভারসাম্য বজায় রেখে আপনাকে জীবনের পথে এগিয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে, আর এরকম ভিডিও যদি আরও চান সেটাও জানাবেন কমেন্টসে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।